বন্ধুর সাথে দেখা করতে আসলাম, যেহেতু আমরা পরে বন্ধুর সাথে দেখা করতে আসলাম। আর আমি যে জায়গাটিতে আছি লোকেশনটা আপনাদেরকে বলে দিতে চাই, এটি হলো উত্তরা, সেক্টর নাম্বার হলো 11, আর হলো খেলার মাঠ,
রোড নাম্বার 5 এর সামনে আর কি।
তো বন্ধু, যেহেতু অনেকদিন পর তোমার সাথে দেখা, এই ভিডিওটা আমি অনলাইনে আপলোড দিব, তো কেমন লাগতেছে দুই বন্ধুর একসাথে দেখা হওয়ার পরে, একটু অনুভূতিটা যদি তুমি প্রকাশ করতা।
অনুভূতিটা আসলে ছোটবেলা থেকে একসাথে দুজনে বড়।
আচ্ছা,
এখন অনুভূতিটা কি হতে পারে শৈশবের জীবনে মানুষের, তা যদি অনেক বছর পর কাউকে দেখা হয় দেশি মানুষকে, তার অনুভূতিটা কিরকম হয়?
আচ্ছা, অনুভূতিটা খুবই ভালো। কিন্তু এই বন্ধু একটা বিষয় হলো কি, এক কিন্তু ডেট দিছে, মানে অনেকবার আসার লাগিয়া আমি ওইদিকে যাইতে পারি নাই, যেহেতু আমি পাশাপাশি থাকি, উত্তরা থাকি, আমি নিকুঞ্জ থাকি, তো অনেকবার ডেট দিছে, কেউ কারোর সাথে দেখা তেমন ভাবে হয় নাই। আজকে যেহেতু এই সাইডটা আসলাম, তো বন্ধুর সাথে একটু দেখা করলাম। আশা করি সব সময় চেষ্টা করি আমরা ভাই ব্রাদার, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের যদি এ ধরনের ক্লোজ বন্ধু বান্ধব থাকে অবশ্যই এটা মেনশন দেখা করতে যাওয়া উচিত, কারণ এটা দেখা করলে সম্পর্কটা আরো গভীর হয়, হ্যাঁ, বা সম্পর্কটা অটল থাকে, ভালো থাকে।
তাদের সাথে দেখা করতে যাওয়া উচিত, গভীর হয় আর কি।
আর যদি আপনারা কেউ এইভাবে দেখা সাক্ষাৎ না করেন তো সম্পর্কগুলো কিন্তু থাকে না। যেহেতু আমাদের বাড়িও কিন্তু পাশাপাশি, শৈশব থেকে একসাথে বেড়ে ওঠা, একসাথে চলা, খাওয়া দাওয়া, একসাথে পড়াশোনা করা, তো একই স্কুলে একবারে প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত
একসাথে পড়াশোনা করা, সবকিছু একই স্কুলে, এক জায়গায় একই জায়গায়।
একই জায়গায়, এক জায়গায়। অনেক স্টোরি আছে এই বন্ধুর সাথে আমার, অনেক জায়গায় আমি গেছি ঘুরতে। আর অনেক আমার বন্ধু, ওই যে তুমি আমি যখন ডামুড্যাতে পড়ছি, মানে নাইনে, আমি তো আগে 3 বছর ওই যে সামুদাসা ছিলাম গোসাইরহাট থানায়, ওইখান থেকে আবার ডামুড্যা ট্রান্সফার হয়েছি 9 থেকে। তুমি আবার শিডিউল ছিলা, ডামুড্যা গেছো। আচ্ছা, যাওয়ার পর তো তোমার আর আমার একসাথে মানে ওইখানে ভর্তি হওয়া হয়েছে। পরে এই যে তুমি আর আমি যে এই যে সাইকেল, তোমার একটা সাইকেল ছিল, আমার একটা ছিল। আচ্ছা, থাকাকালীন কতদিন তুমি আর আমি ওই যে চাঁদপুর ফেরিঘাট আর হইলো তোমার হইলো এই কোদালপুর লঞ্চ ঘাট, এটা গেছি, একটু তুমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবা, ঠিক আছে?
আসলে মানে আমাদের মতো ছেলেরা মূলত খেলার পাগল বেশি থাকে বা ভ্রমণ করে। তা আমরা যখন একদিন আমার মনে আছে যে আজকে ক্লাস ফাঁকি দিব, সচরাচর সবাই দেয় ম্যাক্সিমাম মানুষ। তা আমরা দুইজনে গেল আজকে ক্লাস ফাঁকি দিব। তো আমাদের কোচিং ছিল 7টায় না, 7টায় ছিল।
হ্যাঁ, 7টা দিন ছিল।
পরে আমরা কি করলাম, তাহলে আজকে মানে ফাঁকি দেওয়ার একটা ইচ্ছা, পরে দুজনে সাইকেল নিয়ে গেলাম। তো বেশি দূরে যাওয়ার কথা ছিল না, প্রথম ডামুড্যা যাওয়ার কথা ছিল।
হ্যাঁ,
পরে ওই জায়গা থেকে আমরা আলু বাজার ফিরে গেছিলাম সকাল 7টা থেকে শুরু করছি, পরে আইলাম জানি রাত কয়টায়,
অনেক রাত হয়ে গেছিল গা। শুধু আলু বাজার না, মানে ডামুড্যাতে,
ওই যে গ্যান্ডারে গেছিলাম, তো মনে আছে ওইটা, ওই এটা।
হ্যাঁ, শুধু ডামুড্যাতে থাকাকালীন আমরা এই দুইজন মানে সাইকেল নিয়ে মানে থানা দেখো, বেশিরভাগ থানায় আমরা ঘুরছি।
ঘোরা হয়েছে।
আর একটা বিষয় হলো আপনার বান্দা থাকতো ওই যে আলুর বাজার ফেরিঘাট, বেদরগঞ্জ, আর হইলো এদিকে হলো গোসাইরহাটের ওই কোদালপুর লঞ্চ ঘাট নামে।
কোদালপুর।
যারা এই ভিডিওটা গোসাইরহাট বা ডামুড্ডার আমাদের ফ্রেন্ড সার্কেল যারা দেখতেছেন, তারা তো অবশ্যই এই ভিডিওটার এই লোকেশন গুলো চিনবেন।
আমাদের সাথে কিন্তু আমরা একা না, আমরা কিন্তু 6 জনে গেছিলাম ওই দিন যখন মানে ওই যে আলু বাজার ফেরিঘাট গেছিলাম, আমি, তুই, জাহিদে, তারপর হলো গিয়া ইয়া ছিল উনিকে চাস্তো ভাইয়ের নাম জানি কি, ও কিন্তু ছিল।
অনেকে চাস্তো এবার আরিফ, আরিফ মাস্টার আরিফ। আচ্ছা, আরিফ মেনশন করে দিতেছি, মাস্টার আরিফ, যেহেতু আরিফ আমাদের সাথে নাই ইনশাল্লাহ।
ও বাইরে আছে।
আরিফ কিন্তু মালয়েশিয়া প্রবাসী। আরিফ আসলে আরিফেরও একটা ভিডিও নিমু। তো আরিফ কিন্তু এই আরিফ সহ আমরা বেশিরভাগ সময় ঘুরতাম। যদি আরিফের ভিডিওটা দেখে থাকে অবশ্যই কিন্তু আরিফ একটা কমেন্ট করবো, এটা তো জানি অবশ্যই। তো আর আমরা দুই বন্ধু যেহেতু বিভিন্ন জায়গায় গেছি, আর আপনাদের এমন ভাই ব্রাদার থাকলে অবশ্যই খোঁজ খবর নিবেন। খোঁজ খবর নিলে সম্পর্কটা ভালো থাকে। আর যারা এখনো কারো খোঁজ খবর নেন না, তাদের সম্পর্কটা কিন্তু ততটা ভালো থাকে না। অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, স্কুল জীবনের সকল বন্ধু বান্ধব এবং বান্ধবী যে যেখানে আছেন, যত ভালো পজিশনে যান, আপনার ছোটবেলার যে সকল ভাই ব্রাদার একসাথে পড়ালেখা করছেন, অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যাতে আপনারা প্রত্যেকে প্রত্যেকের খোঁজ খবর নিবেন।
সবারই উচিত তাদের সাথে সম্পর্ক রাখা উচিত।
আপনি ভালো পজিশনে আছেন, হয়তোবা সে খারাপ পজিশনে আছে, কিন্তু তার পজিশনটা চেঞ্জ হতে হয়তো সময় লাগবে না।
রাইট।
হ্যাঁ, এখন আজকে আপনি ভালো পজিশনে আছেন বিধায় যে তার খোঁজ খবর নিবেন না, এটা কিন্তু আসলে ঠিক না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করব, বন্ধু তুমি সবাইকে একটা মেসেজ দিয়ে দাও এই বিষয়টা ক্লিয়ার করে।
মেসেজটা হলো এইটাই, মানে আমাদের ছোটবেলা থেকে কিন্তু মানুষ কিন্তু মরণশীল, এটা সবার মনে করতে হবে। এখন যদি আমরা সম্পর্ক না রাখি, ঠিক আছে, তাহলে কিন্তু কেউ কাউকে মনেও রাখে না। এই জন্য বর্তমান সমাজটা এমন হয়েছে, কেউ কারো খবর না, যে যার মতো, এটা কিন্তু ঠিক না। কিন্তু সমাজ এটা বলে না কখনো। সমাজটা সবাই একসাথে থাকি, কথাবার্তা বলি। এই যেমন তুমি আমার সাথে আজকে দেখা করতে আইছো, আমি তোমাকে রেগুলারই বলি বন্ধু আও একদিন আসো, আমিও সময় দিতে পারি না, তুমিও পারো না, আজকে হঠাৎ আইসো, কি ভালো লাগতেছে আমাদের কাছে। যাই হোক, তুমি আইসো, তুমি আর আমি, বিষয়টা এইটাই, সবার সম্পর্ক রাখা উচিত। আমার মেসেজটা এইটাই, আর কোনো মেসেজ নেই।
আচ্ছা, ধন্যবাদ জানাই সবাইকে। আর আমাদের বন্ধু বান্ধব যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের সবাইকে নিয়ে চেষ্টা করব আমরা একটা ভিডিও করার জন্য বা অথবা মিলন মেলা দেওয়ার জন্য। এটা আমরা দুই বন্ধু প্রোগ্রাম করতেছি যাতে সবার সম্পর্কটা অটুট থাকে এবং আরো দৃঢ় হয়। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।